এবং আজকের এই উদ্যোগের মাধ্যমে আমরা আশা করব পরবর্তীতে এই ধরনের উদ্যোগ আরো অনেক জায়গায় নেবে এবং আমরা আমাদের সন্তানদেরকে নামাজের পাশাপাশি আমরা যাতে সবসময় ভালো কিছুর উপহার উপদেশ দিতে পারি সেই বিষয়ে যাতে আমরা সবাই খেয়াল রাখি। আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আজকের যে উপস্থিতি বা আজকের যে উদ্যোগ, আমি আশা করি যে এটা আমাদের সব সময় আমাদের বিভিন্ন মসজিদে, আমি আশা করছি যে আগামী রমজান মাসে আমরা আরো কয়েকটি মসজিদে এই ধরনের কার্যক্রম চালু করব, যাতে আমাদের সন্তানরা শুধু ওই এক মাস না, ওই এক মাসে নামাজের কারণে যাতে সে নামাজ থেকে যাতে আর কখনো সরে না যায়, নামাজ যাতে তাকে কখনো ছেড়ে না যায়, সেই জন্য আমাদের সন্তানরা যেমন তাদের দায়িত্ব পালন করবে, আমাদের বাবা মাদেরও সেই দায়িত্ব রয়েছে যে আমার সন্তান যাতে আল্লাহর একজন বান্দা হিসেবে যাতে আজীবন যাতে সে ভালো কাজ করতে পারে, নামাজ কালাম পড়তে পারে, সেই উপদেশটুকু আমরা যাতে সকলেই সকলের প্রতি রাখি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের আকিমুস সালাতের আকিমুস সালাতের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি জনাব আমিনুল ভাইকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করছেন আমাদের উদ্যোক্তা জনাব আইনুর রহমান পাবেল ভাই। ক্রেসের পাশাপাশি পবিত্র কোরআন বাংলা অনুবাদ সহ পবিত্র কোরআন দেওয়া হচ্ছে। ক্রেস্ট প্রদান করছেন আমাদের প্রধান উদ্যোক্তা জনাব আইনুর রহমান পাবেল, প্রতিষ্ঠাতা আতাউর রহমান ফাউন্ডেশন ও নাজির ইমান ফাউন্ডেশন, এবং আমাদের বিশেষ অতিথি মাহবুবুল আলম মিন্টু মাহবুবুল আলম মিন্টু ভাই,
ফুল আলম মন্টু।
ওনাকে আমাদের অনুষ্ঠানের
সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে বিশেষ অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুবুল আলম মন্টুকে ক্রেস্ট প্রদান করছেন আয়োজকের পক্ষ থেকে নেতৃবৃন্দ। ক্রেস্ট এবং পবিত্র কোরআন এবং ইসলামী সঙ্গে ইসলামী সাহিত্য দিয়ে পুরস্কৃত করছেন তাফসীর। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের এই পর্যায়ে বিশেষ অতিথি জনাব সাজ্জাদ হোসেন মোল্লা, জনাব সাজ্জাদ হোসেন মোল্লাকে ক্রেস্ট প্রদান করছেন দুই নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সেক্রেটারি জনাব আলী আকবর মামুন এবং আকিমুস সালাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে পবিত্র কোরআন শরীফ আরবি এবং বাংলা প্রদান করছেন। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের যাদের জন্য আয়োজন, আমাদের সম্মানিত আকিমুস সালাতের সদস্যরা, তাদেরকে এখন প্রধান অতিথির পক্ষ থেকে সাইকেল প্রদান করা হচ্ছে। সাইকেল এবার সাইকেল দেওয়া হচ্ছে মোহাম্মদ আবু সাইদকে, আমাদের সম্মানিত অতিথি জনাব আমিনুল হক ভাই। এবার আমাদের সম্মানিত প্রধান অতিথির পক্ষ থেকে সাইকেল গ্রহণ করছে রাব্বি, আমাদের আকিমুস সালাতের সদস্য রাব্বি। আমাদের সম্মানিত প্রধান অতিথির পক্ষ থেকে সাইকেল গ্রহণ করছে আকিমুস সালাতের সদস্য আল আমিন। আল আমিন মানে বিশ্বাসী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি ছিল, আল্লাহ তাকে বিশ্বাসী হিসেবে কবুল করুন। এবার আমাদের সম্মানিত প্রধান অতিথির পক্ষ থেকে আদনান পুরস্কার গ্রহণ করছে আমাদের অন্যান্য অ্যাক্টিভিটিস, দৈনন্দিন জীবনে ইসলামের গুরুত্ব ছিল, সেগুলোতে সে পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করছে, চারশো নম্বরের ভিতরে চারশো নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। এবার আমাদের সম্মানিত প্রধান অতিথির পক্ষ থেকে সাইকেল গ্রহণ করছে Adamjee cantonment public school and কলেজের শিক্ষার্থী, সেও ফার্স্ট হয়েছে, তার নাম সিয়াম, সেও পরীক্ষায় চারশোতে চারশো পেয়েছে। আল্লাহ তাকে সম্মানিত করুক এবং আগামী জীবনে ইসলামের জন্য কবুল করুক। আমাদের প্রধান অতিথিকে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি, তার অজস্র ব্যস্ত সময়ের মধ্য থেকেও তাদের তার অল্প সময়, ওনার অল্প সময় আমাদেরকে দিয়ে আমাদেরকে সম্মানিত করার জন্য। নামাজের বিরতি আমাদের আরো।